এবারে রমজানে আজকে প্রথম হচ্ছে ইফতারিতে বিরিয়ানি রান্না করছি। আসলে অন্য অন্যবারে রমজানের ইফতারিতে প্রায়ই বিরিয়ানি, ছোলার বুট বিরিয়ানি এগুলো রান্না করা হতো। এবার যেহেতু একটু ডায়েট করার চিন্তা ভাবনা করছিলাম, সেই জন্যই হচ্ছে অল্প স্বল্প করেই পার করে দিচ্ছিলাম। আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করেছি যে আশেপাশে দু একজনকে দিব, সাথে আমরাও খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সবার রমজান অনেক ভালো কাটছে। আলহামদুলিল্লাহ আমারও রমজান ভালো কাটছে। আজকের ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করেছি। তাকরিমের জন্য এখানে তরকারি রান্না করছিলাম, ওর জন্য হচ্ছে আজকে কোয়েল পাখির মাংস রান্না করছি। এবারে রমজানে রান্নাবান্না অনেক কমিয়েছি আলহামদুলিল্লাহ। যত কমিয়েছি ততই হচ্ছে মনে হচ্ছে খাবারের বরকত হচ্ছে। অল্প করে রান্না করলেও সেটা বেশি হয়ে যাচ্ছে। আজকে দুপুরে শুধু তাকরিমের জন্যই রান্না করেছি। আমাদের সেহরি রান্না আজকে করবো না, ফ্রিজে রান্না করা আছে, সেগুলো দিয়ে আমাদের সেহরি হয়ে যাবে। আর এখানে আমি ইফতারির জন্য বিরিয়ানি রান্না করবো, আর সেই বিরিয়ানির মাংসটা আমি আগে রান্না করে রেখে দিচ্ছি, কারণ ইফতারির সময় অনেক কাজ থাকে। মাংস রান্না করে বিরিয়ানি রান্না করতে গেলে অনেক বেশি সময় লেগে যাবে। এজন্য কিছু কিছু কাজ আগে করে এগিয়ে রেখে দিই, তো করে আমারই সুবিধা হয়, কারণ সব কাজ যেহেতু আমাকে একাই করতে হয়। তাকরিমের বাবা আসতে আসতে অনেক লেট হয়ে যায়, ইফতারের সময় প্রায় হয়েই যায়। সব কাজ আমাকে একা হাতে করতে হয়, আবার তাকরিমকেও সামলাতে হয়। এজন্য আমি সব কাজ মোটামুটি আগেই করে হচ্ছে রেখে দিই, যাতে করে আমার ইফতারিতে খুব বেশি টাইম না লাগে এবং ইজিলি আমি করতে পারি। আমি এভাবে সব কিছু গুছিয়ে রেখে দিই। এবারে রমজানে ইফতারিতে খুব বেশি কিছু আয়োজন করি না, হালকা পাতলা করি। আজকে বিরিয়ানি রান্না করছি, একটু ভারী খাবার হবে আজকে। আসলে ইফতারিতে আমরা খুব বেশি ভারী খাবার খাই না, অনেকে খিচুড়ি ভাত খায়। তবে এবার রমজানে এখন পর্যন্ত আমরা খিচুড়ি বা ভাত খাইনি। আসলে দেখা যায় রমজান মাসে খাবারের পিছনে অনেক বেশি সময় চলে যায়। এটা রান্না করব, ওইটা রান্না করবো, ইফতারিতে এটা করবো, সেহরিতে এটা করব। আমি আসলে অন্যবারও অনেক কিছু আয়োজন করতাম, এইবারই হচ্ছে এত কম রান্না করছি। এবার আসলে চেষ্টা করছি যে আসলে খাবার দাবারের সময়টা একটু কমই দিব, একটু বেশি আমল করার ট্রাই করব। আসলে রমজান তো আমাদের বছরে একবারই আসে, এবার রমজান পেয়েছি, সামনেবার রমজান পাবো কিনা সেটার কোনো গ্যারান্টি নেই। আল্লাহ যদি বাঁচায় রাখি তাহলে পাবো। সেজন্য আসলে এইটাই হচ্ছে লাস্ট রমজান। এই কথা চিন্তা করে যদি আপনি আমল করেন, দেখবেন যে আপনি আমল করে অনেক বেশি তৃপ্তি পাবেন এবং নিজের কাছেও ভালো লাগবে। আমার কাছে এবার সেটাই মনে হচ্ছিলো যে আসলে খাবার দাবারের পিছনে অযথা সময় আমরা নষ্ট করি। খাবার জন্য তো আসলে বাকি এগারো মাস আমাদের জন্য আছে, আমরা চাইলে কিন্তু সেই মাসগুলোতেও বিভিন্ন রকমের খাবার রান্না করে খেতেই পারি। রমজানই কেন এত বেশি খেতে হবে? যাই হোক, এক একজন আবার এক একভাবে নিবে এই কথাটা, বলবে যে কোথা থেকে আবার চলে আসছে এক হুজুর। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গিয়েছে। বিরিয়ানির লাস্ট পর্যায়ে যখন এরকম বেরেস্তা আর গুঁড়া দুধটা দেওয়া হয়, এই জিনিসটা আমার কাছে এত ভালো লাগে। এই সময় এত সুন্দর একটা স্মেল বের হয় আর দেখতে কিন্তু অনেক ইয়ামি লাগে, তাই না? আজকে বিরিয়ানি করার পিছনে আরেকটা রিজন আছে। তাকরিমের বাবা আজকে একে তো লেটে আসবো, ওকে একটু সারপ্রাইজ দিব, আর দু একজনকে একটু ইফতার দেওয়ার নিয়ত করেছি। সব কিছু মিলিয়ে আজকে বিরিয়ানিটা আসলে রান্না করেছিলাম। যাই হোক, আমার রান্না বান্না শেষ, ইফতারিও গুছিয়ে নিয়েছি। আমি ভেবেছিলাম আজকে যেহেতু বিরিয়ানি রান্না করেছি ইফতারিতে আর কোনো রকমের ভাজা পোড়া রাখবো না, কিন্তু তাকরিমের বাবা আসার সময় ভাজা পোড়া কিনে নিয়ে আসছে। এখানে আমি একটু তরমুজের জুস করেছি। আজকে তরমুজের জুসে বিট লবণটা একটু বেশি হয়ে গিয়েছে, মনে হচ্ছে যে স্যালাইন খাচ্ছি এরকম লাগছিল। আসলে তারপরেও খেয়ে নিয়েছি, কি আর করার, রোজা রেখে আসলে দেওয়া হয়েছিল, বুঝতে পারিনি বিট লবণটা একটু বেশি হয়ে গিয়েছে। আমি চিন্তায় ছিলাম বিরিয়ানিটা নিয়ে, বিরিয়ানিটা আসলে কেমন হয়, রোজা রেখে রান্না করেছি, আবার ইফতারি দিব।
ভাবছিলাম যে ভালো হয় কিনা, তবে আল্লাহর একটা বিশেষ রহমত থাকে রমজানের দিনে। আমরা না খেয়ে না চেখে রান্নাটা করি, তারপরও দেখা যায় আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়। আজকের বিরিয়ানিটাও আমার পারফেক্ট হয়েছিল, ঝাল লবণ সবই ঠিক ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।